ধরুন আপনি আজ খুব কষ্টে আছেন, জীবনে কিছুই ঠিক মতো হচ্ছে না। আপনি ভাবছেন, আল্লাহ কি আমার ভাগ্য আগে থেকেই লিখে রেখেছেন? তাহলে আমি দোয়া করলে সেটা কি বদলাবে? যদি সবই নির্ধারিত হয়, তবে চেষ্টা করারই বা মানে কি? আজকে আমরা পরিষ্কার করে বুঝব, দোয়া কি মানুষকে সত্যি বদলে দেয়, নাকি সব শুধু তাকদীর নামে আগে থেকেই ফাইনাল হয়ে গেছে? এক, মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা, তাকদীর মানেই সব আগেই ফাইনাল। অনেকেই ভাবে, আমার জীবন, আমার ব্যর্থতা, আমার দারিদ্র্য সবই তো আগে থেকেই লেখা, তাহলে দোয়া করলে কি হবে? কিন্তু ইসলাম কি বলে? হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, দোয়া তাকদীরকে বদলে দেয়। বৈহাকি, অর্থাৎ তাকদীর কেবল একটাই নয়, আল্লাহ বিভিন্ন সম্ভাবনা লিখে রাখেন। আপনি দোয়া করলে এক ফলাফল, দোয়া না করলে আর এক ফলাফল। আল্লাহর রহমতের সিস্টেম, কন্ডিশনাল তাকদীর। প্যারাডক্সিক্যাল সাজিদের মতো বুঝাই। ধরুন আপনি একটি গেম খেলছেন, গেমে অনেক রুট আছে। আপনি ডান দিকে গেলে এক ফলাফল, বাম দিকে গেলে আরেক ফলাফল। আপনার সিদ্ধান্ত আপনার পথ বদলায়। তাকদীরও ঠিক এমন। আল্লাহ জানেন আপনি কোন পথ নেবেন, কিন্তু পথটা আপনাকেই বেছে নিতে হয়। এটাই কাদার আর তাকদীর এর সূক্ষ্ম পার্থক্য। তিন, দোয়া কেন ভাগ্য পরিবর্তন করে? কারণ দোয়া হল এক, আল্লাহর সাহায্য চাওয়ার ঘোষণা। দুই, নিজের দুর্বলতা স্বীকার করা। তিন, নিজের ইচ্ছাশক্তিকে অ্যাক্টিভ করা। চার, আল্লাহ সিস্টেমের নতুন সম্ভাবনা খোলা। একটা উদাহরণ দেই। আপনি অসুস্থ, ডাক্তারের কাছে গেলেন, এটা আপনার চেষ্টা। দোয়া করলেন, এটা আপনার রুহের চেষ্টা। ওষুধ খেলেন, এটা আপনার আমল। ফলাফল কি হবে? এটা তিনটাই একসাথে কাজ করলে আল্লাহ নতুন একটা রেজাল্ট লিখে দেন। এটাই দোয়া তাকদীর বদলে দেয়ের বাস্তব ব্যাখ্যা। চার, প্রতিটি বিপদ কি আগেই লেখা? তাহলে দোয়া কেন দরকার? এখানে সাজিদের স্টাইলে লজিক। ধরুন আগেই লেখা আছে, যদি সে দোয়া করে আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচাবেন। এখন আপনি দোয়া করলেন, ফলে বিপদ দূর হল। তখন মানুষ বলে দোয়া ভাগ্য বদলে দিল। আসল কথা হল, এক, দোয়া করা ছিল আপনার লেখা অংশ। দুই, বিপদ দূর হওয়াও ছিল সেই দোয়ার ফল। অতএব দোয়া না করলে যে বিপদ হতো সেটা আর হল না, কারণ আপনি দোয়া করে ফেলেছেন। এটাই ইসলামের গভীর সুন্দর লজিক। পাঁচ, আপনি যে ভবিষ্যৎ পাবেন সেটার রিমোট কন্ট্রোল আপনার হাতেই। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা বদলায়। সূরা রাদ এগারো। অর্থাৎ আপনি বদলাতে চাইলেই বদলানো শুরু হবে। আপনি দোয়া করলেই আসমান থেকে নতুন পথ খুলবে। আপনি চেষ্টা করলে আল্লাহ শক্তি দেবেন। তাকদীর আপনার শত্রু নয়, তাকদীর আপনার ভবিষ্যৎ উন্নতির ফ্রেমওয়ার্ক। ছয়, দোয়া প্লাস চেষ্টা ইকুয়ালস টু পরিবর্তনের ইঞ্জিন।
এসআই সোহান সবসময় বলেন, ইসলাম অলসতাকে সাপোর্ট করে না, ইসলাম যুক্তিসঙ্গত চেষ্টা শেখায়। তাই শুধুই দোয়া নয়, শুধুই চেষ্টা নয়, দোয়া প্লাস চেষ্টা প্লাস ধৈর্য ইকুয়ালস টু সফলতা। এই তিনটাই একসাথে কাজ করে। সাত, শেষ সত্য, আল্লাহ দোয়ার মাধ্যমে আপনার জন্য ভালো জিনিস জমা করে দেন। হাদিসে আছে, দোয়া করলে আল্লাহ তিনভাবে কবুল করেন। এক, তুমি যা চাও তাই দেন। দুই, তার চেয়ে ভালো কিছু দেন। তিন, অথবা বিপদ দূর করে দেন। এটা কত বড় রহমত! মানে তুমি দোয়া করলে কিছুই নষ্ট যাবে না, তুমি শূন্য হাতে ফিরবে না। কিন্তু যদি না চাও, তাহলে তুমি নিজেকেই নিজের রিজিক, শান্তি, সফলতার দরজা বন্ধ করে দাও। তাকদীর কখনো আপনার হাত বাঁধা রাখে না। তাকদীর শুধু সম্ভাবনাগুলো সাজিয়ে দেয়, আর আপনি দোয়া করে, চেষ্টা করে সেটার মধ্য থেকে নিজের ভবিষ্যৎ বেছে নেন। তাই আজ থেকেই দোয়া শুরু করুন, ইচ্ছাশক্তি জাগান আর আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমার লিখা ভালোটা তুমি প্রকাশ করে দাও। নিশ্চয়ই তিনি শুনবেন, কারণ তিনিই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব।